সেটাই আমাদের প্রত্যাশা। তারই নিদর্শন স্বরূপ আজকে আমরা সুজন ভাইকে জাতীয় নাগরিক পার্টি ncp পক্ষ থেকে সে যে আমাদের পক্ষ থেকে মনোনয়ন সংগ্রহ করতে যাচ্ছে সেজন্য তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। এবং আজকে যে মনোনয়ন উত্তোলনের যে পর্বটা, আজকে আমরা যে ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণে আছি, আমার মনে হয় বাংলাদেশের কোন রাজনৈতিক পার্টি একজন সরাসরি খেটে খাওয়া মানুষকে, একজন নিম্নবিত্ত মানুষকে সংসদে যাওয়ার স্বপ্ন কখনো চিন্তাও করে না। আমরা মনে করি এটা শুধুমাত্র আমাদের আকাঙ্ক্ষা না, এই আকাঙ্ক্ষাটাকে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য আমাদের এখানে যারা উপস্থিত আছেন, যত মিডিয়া কর্মী আছেন, আমরা চাই সকলের প্রচেষ্টার মধ্য দিয়ে, যেহেতু একজন রিক্সা চালক, একজন শ্রমজীবী মানুষের অর্থ এবং শক্তি বাহুবল কোনো কিছুই নাই, সেক্ষেত্রে জনগণ যেহেতু তার সাথে আছে, আপনারা যদি তার সাথে থাকেন তাহলে আগামী সংসদে আমাদের সুজন ভাই ইনশাআল্লাহ ncp র পক্ষ হয়ে সংসদ যেতে পারবে, সে আকাঙ্ক্ষা ব্যক্ত করছি। আপনারা সবাই করতালি দেওয়ার মধ্য দিয়ে সুজন ভাইকে কবুল করবেন। এখন আমাদের সামনে এই পর্যায়ে সে একজন শ্রমজীবী মানুষ হিসেবে আমাদের ncp র যে সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তি, জাতীয় শ্রমিক শক্তির আহ্বায়ক জনাব মাজহারুল ইসলাম তাকে আশীর্বাদ করবেন এবং বাংলাদেশের রাজনীতিতে শ্রমজীবী মানুষের যে বিশ্বাস, তার জন্য আমাদের সুজন ভাই কিভাবে ভূমিকা রাখতে পারে সে বিষয়ে সংক্ষেপে বক্তব্য প্রদান করবেন।
আমরা বহু বছর যাবত দেখেছি এবং 2024 সালে যে সরকার গঠিত হয়েছিল awami league এর ফ্যাসিবাদী আমলে, সেই সরকারও দেখেছি যে 62% সংসদ সদস্য হয়েছিল মালিক পক্ষের থেকে, বা তারা বিভিন্নভাবে বিভিন্ন কলকারখানা প্রতিষ্ঠানের মালিক। সুতরাং আমাদের পূর্ববর্তী যারা রাজনীতি করেছেন, শ্রমিকদের হিস্যার জন্য কথা বলেছেন, তারা মূলত রাজপথে লড়াই করেছেন, হরতাল অবরোধ করেছেন, সংগ্রাম করেছেন, কিন্তু সংসদের যে বিধি প্রণয়ন করবে, আইন প্রণয়ন করবে, সেখানে আসলে শ্রমিক পক্ষের কোনো প্রতিনিধিত্ব ছিল না। রাজপথে যত আন্দোলন সংগ্রাম করা হোক, যখন সংসদে শ্রমিক পক্ষের কোনো প্রতিনিধিত্ব না থাকে, তখন যা হয়, আইন তৈরি হয় মালিকের পক্ষে, বুর্জোয়া শ্রেণীর পক্ষে, শ্রমিক শ্রেণীর রাস্তায় দিনের পর দিন তাদের ন্যায্য হিসেবে আন্দোলন করে যায়, কিন্তু দিন শেষে ফল ভোগ করা যায় না। তো আমরা সেই জায়গা থেকে বলছি, শ্রমিকের ন্যায্য হিস্সা নিশ্চিত করার জন্য শুধু রাজপথ নয়, আমরা সংসদে যাব। এবং এই 24-এ গণঅভ্যুত্থানের পর যে নতুন স্বপ্ন এবং নতুন বাংলাদেশ আমরা দেখেছি, সেই বাংলাদেশে এটা খুবই সম্ভব এবং এটাই স্বাভাবিক হওয়া উচিত যে সমাজের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে অংশগ্রহণমূলক ভাবে সংসদ তৈরি হোক। সেখান থেকে একজন রিক্সা চালক যেমন সংসদে যাবেন, সেখান থেকে যেমন একজন কুলি মজুর থেকে শুরু করে একজন গার্মেন্টস কর্মী তেমন ভাবে আমাদের এই সংসদে যাবেন। সেই জায়গায় জাতীয় নাগরিক পার্টি একটি বিরল তৈরি করেছে যে সমাজের প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা শ্রেণীর পেশার মানুষকে আমরা মনোনয়ন উন্মুক্ত করেছি এবং তারা মনোনয়ন নিচ্ছেন এবং আশা করছি জাতীয় নাগরিক পার্টি তাদেরকে নির্বাচিত করবেন। তো আমাদের সুজন ভাই আমাদের জাতীয় শ্রমিক শক্তির রিক্সা ইউনিটের একজন সংগঠক হিসেবে কাজ করছেন। ওনার যে প্রেরণা এবং উদ্দীপনা এবং ওনার যে কাজের সারা দেশে ওনার একটা পরিচিতি, সবকিছু মিলে আমরা চাচ্ছি 24শে গণঅভ্যুত্থানের পর আমাদের শ্রমজীবী মানুষের একজন শক্তিশালী প্রতিনিধিত্ব হয়ে উঠবে, যিনি যখন বিধি তৈরি হবে তখন শ্রমিকের পক্ষে তার বলিষ্ঠ ভূমিকা থাকবে এবং সংসদেও সে যাবে এবং সেখানেও শ্রমিকদের পক্ষে কথা বলবে। বিধি তৈরি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় শ্রমিকের ন্যায্য হিস্সা আদায়ের জন্য সে সংগ্রাম করবে। তো আমরা জাতীয় শ্রমিক শক্তির পক্ষ থেকে আমাদের সুজন ভাইকে অভিনন্দন জানাই এবং আমরা আশা করছি আমরা তার যে লড়াই আমরা নেমেছি সে লড়াইয়ে সুজন ভাইয়ের সাথে আমরা শ্রমিক শক্তি থাকবো এবং তাকে চূড়ান্তভাবে বিজয়ী করে ছাড়বো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমাদের সবার চেনা আমাদের আইকনিক সুজন ভাই এখন মনোনয়ন আবেদন ফর্ম সংগ্রহ করবেন। এখানে আমাদের মনোনয়ন আবেদন সংগ্রহ টিম আছে, সোহেল রানা ভাই আছেন, আশিক আহমদ ভাই আছেন, এবং আমাদের সুজন ভাইয়ের পক্ষে পেমেন্ট করবেন আমাদের যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা। আমি একটু সংক্ষেপে এক মিনিট একটু বলতে চাই। অনেকেই প্রশ্ন করেছেন যে রিক্সাওয়ালা, যারা রিক্সা চালক, তারা কি সংসদে যাওয়ার যোগ্য? আমি একটু পাল্টা প্রশ্ন করি, আমাদের যে সংসদ, সেখানে কি একজন রিক্সা চালকের সংগ্রাম, আশা আকাঙ্ক্ষা সেখানে কি প্রতিফলিত হয়? সংসদ কি জানে একজন রিক্সা চালকের সংগ্রাম কেমন, আশা আকাঙ্ক্ষা কেমন? যদি জানতো তাহলে বাংলাদেশের হয়তো এই পরিণতি হতো না।
চুপ থাকবেন, এখানে ব্রিফিং হচ্ছে, বুঝতেছেন আপনি এগুলা?
নীতি নির্ধারণই শেখা যায়, টেকনিক্যাল নলেজ শেখা যায়, কিন্তু যেটা শেখা যায় না সেটা হচ্ছে সততা, কম্প্যাশন বা দরদ এবং ন্যায়বোধ। সেটা যদি থাকতো সংসদে তাহলে এই প্রশ্নগুলো আর সামনে আসতো না। আমরা এতদিন ধরে সংসদে এই মূল্যবোধগুলোর অভাব দেখেছি। যেদিন আমাদের জাতীয় নাগরিক পার্টির লঞ্চ হয় 28 ফেব্রুয়ারি মানিক মিয়া অ্যাভিনিউতে, ওদিন আমি একটা কথা বলেছিলাম যে আমরা রাজনীতিতে আসিনি ক্ষমতায় যাওয়ার জন্য, আমরা রাজনীতি করতে এসেছি জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেবার জন্য।
রাজনীতি এতদিন যেমন কিছু পরিবার, কিছু গোষ্ঠীর হাতে আবদ্ধ ছিল, মানুষ মনে করে রাজনীতি তাদের হাতের নাগালের অনেক বাইরের একটা জিনিস, সেই চিত্রটা আমরা ভাঙবো, সেই বাস্তবতা আমরা ভাঙবো। প্রত্যেকটা নাগরিকের কান্না যখন সংসদ পর্যন্ত পৌঁছাবে, আমাদের যারা রাস্তা পরিষ্কার করে, আমাদের যারা রিক্সা চালায়, আমাদের যারা কৃষক আছে, যারা খাদ্য উৎপাদন করে, তারা যখন শুধুমাত্র নিজেদেরকে ভোটার নয়, নীতি নির্ধারক এবং জনপ্রতিনিধি এবং নেতা হিসেবে চিন্তা করতে পারবে, তখনই আমাদের রাজনীতি সবার হবে, তখনই গণতন্ত্র অটুট থাকবে। আজকে লাখ লাখ মানুষের স্বপ্নের প্রতিনিধিত্ব হিসেবে সুজন ভাই এগিয়ে এসেছেন এবং আমরা জানি আরো অনেক মানুষ এগিয়ে আসবেন। আমরা যেটা বলেছিলাম রাজনীতি হবে জনগণের ক্ষমতা জনগণের ফেরত দেওয়ার জন্য, সেটা একদিনে হবে না, অনেক লম্বা পথ থাকবে, কিন্তু সেই পথে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ধাপ এবং আমি আশা করব এই মুহূর্তটা আমাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে, স্মরণীয় হয়ে থাকবে সকল মানুষের জন্য। এই ছোট বাচ্চাগুলো আজকে দেখবে, তারা মনে করবে রাজনীতি তাদেরও, এবং যারা জনপ্রতিনিধি হবেন সামনে, জনপ্রতিনিধি হওয়া যে কারো জন্মগত অধিকার না, বরঞ্চ এটা অর্জন করে নিতে হয় সততার মাধ্যমে, দায়ের মাধ্যমে, সেই কথাটা তারা মনে রাখবেন। আমাদের এটা যাতে স্মরণীয় হয়ে থাকে আমাদের যারা আগামীতে নেতৃত্ব দিবেন তাদের জন্য, যারা সাধারণ মানুষ দেখছেন তারাও যাতে গণতন্ত্রে নিজেদেরকে অন্তর্ভুক্ত করতে পারেন। এবং আজকে এটা সম্ভব হয়েছে শুধুমাত্র গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটের কারণে, সেটা যাতে আমরা কখনো ভুলে না যাই। এখন আমাদের যে মনোনয়ন অফিস টিম আছেন ওনাদেরকে ইনভাইট করছি সুজন ভাইয়ের জন্য মনোনয়নপত্রটা ফর্মালিটিটা করার জন্য। ধন্যবাদ।
Thank you very much. ভাই, আপনার কোন আসন থেকে ফর্ম তুলবেন?
আসসালামু আলাইকুম। আমি ঢাকা ৮ আসনে থেকে তুলবো। কি জন্য ঢাকা ৮ আসনে তুলে তুলবো? ঢাকা ৮ আসনে আমাকে সবাই চিনেন। ঢাকা ভার্সিটির ভিতরে আমি মনে করেন এই আন্দোলনে মনে করেন শরীর হয়েছিলাম, এই আন্দোলনে সেলফ দিছিলাম, ঢাকা ভার্সিটির মানুষ আমাকে চিনেন, সেই জন্য আমি নিজে বাছাই করে নিয়েছি ঢাকা ৮ আসনের থেকে আমি মনোনয়ন নিব।
ঢাকা হাতে কোনো মার্কা আছে? ঢাকা হাতে কোনো মার্কা আছে? পৃথিবীর কোনো মার্কা আছে? এই সেই মার্কা, জোরে বলো।
আপনার নামটা বলুন, পুরো নামটা, এনআইডি।
096000200072।
নামটা আবার বলেন,
আমার নাম সুজন, মোহাম্মদ সুজন।
পুরো নাম।
এখন আপনি মনোনয়ন আবেদনপত্রের যে পেমেন্ট স্লিপ ওইটাতে সাইন করে দেন। আমাদের সুজন ভাইয়ের প্রক্রিয়া শেষ হলে আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফ হোসেন আলিফ ভাইও হচ্ছে ফর্ম তুলবেন এবং ভাইয়ের পক্ষ থেকে তাদের নমিনেশন আবেদনপত্র নিয়ে নেবেন। শহীদ পরিবার দুজন আছেন, ওনারাও এখানে থাকবেন।
আচ্ছা, আমাদের সুজন ভাই হলো ঢাকা ৮ থেকে মনোনয়ন ফর্ম তুলেছেন। আপনারা জানেন যে ঢাকা ভার্সিটি এরিয়া এবং ওনার যে একটি ঐতিহাসিক ছবি আপনারা সবাই জানেন যে ঢাকা ৮-এ এখানে স্টুডেন্ট থেকে সবাই ওনাকে ইনশাল্লাহ সাপোর্ট দেবে। এবং আজকে ওনার ডোনেশন শুরু হয়ে গিয়েছে। এক ভাই হলো আজকে ওনার ফর্মের টাকা দিয়ে দিয়েছে এবং পুরো বাংলাদেশের মানুষ, আমাদের যুগ্ম সদস্য সচিব জহুরুল ইসলাম মুসা সুপ্রিম কোর্টের আইনজীবী ওনার ফর্মের টাকা দিয়েছে। এই যে প্রথম ডোনেশন আমরা পেয়ে গেছি। আজকে থেকে ইনশাল্লাহ ওনার মনোনয়ন আবেদন ফর্ম তোলা হয়েছে। উনি রিক্সার মাধ্যমে ঘুরে ঘুরে ক্যাম্পেইন করবেন। ঢাকা ৮ আসনে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ইনশাল্লাহ আমাদের একটি জয়ী আসনের মধ্যে সুজন ভাই ইনশাল্লাহ জয় আমরা ছিনিয়ে দেবো শাপলাকলি মার্কায়। এখন হলো সুজন ভাই একটু কথা বলবেন, তবে আমরা একটু ছবিটা দিয়ে দিই। আমরা একটু সুজন ভাইয়ের সাথে, আপনারা একটু ক্যামেরা যারা ফটো আছেন তাদের জন্য কিছু স্ন্যাপশট দিয়ে দিচ্ছি আমরা।
আমরা ভাইয়ের কাছে শাপলাটা তুলে দেবো, আপনারা সবাই একটু করতালি দিবেন তখন। আমাদের কোন মার্কা আছে? ncp কোন মার্কা আছে? তরুণদের কোন মার্কা আছে? এই সেই মার্কা আরো জোরে, জোরসে বলো, বলো, সুজন ভাইয়ের আরো জোরে, ncp.
আমাদের ঢাকা আসন থেকে, ঢাকা ৮ আসন থেকে তিনি মনোনয়ন আবেদন তুলেছেন। আমাদের সেই গণ অভ্যুত্থানের ঐতিহাসিক যে ছবি আমাদের মনমগজে এখনো ভেসে বেড়ায়, যার কোনো ভয় নেই। আজকে ওনার সাথে কথা হচ্ছিল, উনি বলেছেন যে আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। তো যত সন্ত্রাস চাঁদাবাজি যেই হোক না কেন, উনি মানুষের পক্ষে ছিলেন, মানুষের পক্ষে থাকবেন। এখন আমরা সুজন ভাইয়ের কিছু কথা শুনবো যেগুলো আমাদের ভবিষ্যৎ পাথেয় তৈরি হবে। সুজন ভাইকে জানাচ্ছি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম সবাই, আমার বড় ভাই, ভাই বোন সবাই আসসালামু আলাইকুম। আমি তো বইয়ের কথা বলতে পারবো না, আমি দাঁড়াই সবাইকে সম্মান দিয়ে কথা বলবো। বিগত 52 বছর শ্রমজীবী যারা দিন আনছে দিন খেয়েছে, তারা কিন্তু নির্বাচন হয়েছে, তারা কিন্তু কোনো সরকারের তো কোনো কিছু পায়নি, তারা সব টাইমে কিন্তু বঞ্চিত হয়েছে। তাই আমরা এই যে ফেসিবাদ বিগত 17 বছর দেশ চালিয়েছে, এই তাদের বিরুদ্ধে যারাই কথা বলছে তাদেরকে গুম করছে, খুন করছে, তাদেরকে মনে করেন ই করছে, কেউ কথা বলতে পারেনি। এখন আমি একটা সংসদ নির্বাচনে দাঁড়াইছি, বিভিন্ন ফেসবুকে বিভিন্ন ধরনের কথা বলতেছে। ভাই আমরা ওইসব ধরনের কথা পরোয়া করি না, আমরা গুলিকে ভয় পাইনি, আমরা গুলিকে ভয় পাইনি। আমার সাথে ভাই যেটা সত্যি কথা, আমার সাথে কোনো কর্মী নাই, আমি কোনো কর্মী নিয়ে চলি না। আমার সাথে সাধারণ জনগণ আছে, আমার সাথে সাধারণ ছাত্র আছে, আমার সাথে সাধারণ প্রবাসীরা আছে। আমার গায়ে যদি কেউ একটা হাত দেয়, এই বাংলাদেশের মানুষ কেউ ছাড়বে না। আমি সংসদে দাঁড়াইতে চাইনি, আমি সংসদে দাঁড়াইতে চাইনি। আমার থেকে খারাপ লাগছে সংসদে যারা এতিমের টাকা মাইরা সংসদে দাঁড়াইতে পারে, একটা রিক্সারা কি জন্য দাঁড়াইতে পারবে? তারা যাত্রাপালায় না নাইটা সংসদে যেতে পারে, একটা রিক্সারা কি জন্য যেতে পারবে না? কথা নাই। আমি একটা কথাই বলতে চাই, আমি জনগণের পক্ষে, আমি রিক্সাওয়ালাদের পক্ষে, আমি শ্রমিকের পক্ষে। শ্রমিক যেই টাইমে বিপদে পড়বে ওই টাইমে সুজন বুক পেতে দাঁড়াবে। আর আমার একটা কথা, যারাই ভাই সমালোচনা করেন, বিগত 17 বছর কেউ সমালোচনা করতে পারেন নাই, 2014 পরে আপনারা সমালোচনা করতে পারছেন আমাদের জন্যই। আমরা যদি আন্দোলনে না নামতাম, এই ফেসিবাদ ইন্ডিয়া গেত না, আর আপনারা সমালোচনা করতে পারতেন না। তাই ভাই সমালোচনা করেন, যত সমালোচনা করবেন তত শুধু আরো শক্তিশালী হবে। এটাই আমার প্রত্যাশা। সবাই আমার জন্য দোয়া করবেন, দেশের জনগণ আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আরে ভাই বসে।
সেই মার্কা সুজন ভাইয়ের ঢাকা আটে ncp সুজন ভাইয়ের জিতবো এবার সংসদে সুজন ভাইয়ের ncp.
এই সামনে দিকে সরেন।